প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Majid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শেখর বিশ্বাস, সহকারী প্রভাষক গণিত, Majid Jarina Foundation School and College. আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর গণিত প্রথম পত্রের চতুর্থ লেকচারে সরলরেখা নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে প্রথম যে এমসিকিউটা দেয়া আছে সেটা হচ্ছে এক্স ওয়াই আর একটা হচ্ছে 2 3 এবং 5 1 একই সরলরেখা অবস্থিত হলে এর সমীকরণ নিচের কোনটি হবে? তো দেখো, আমরা জানি যে একই সরলরেখা বা তোমাকে যদি বলা হয় সমরেখ, কথাটা কিন্তু একই। আমরা একটা সূত্র জানি, দেখো যদি এ এর স্থানাঙ্ক x1 y1 হতো, বি এর স্থানাঙ্ক x2 y2 হতো এবং সি এর স্থানাঙ্ক x3 y3 হতো, এই বিন্দুত্রয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হলে সবসময় এ বি সি বিন্দুত্রয় সমরেখ হয় বা একই সরলরেখায় অবস্থিত হয়। তার মানে এই সমীকরণটার মান যদি শূন্য হয় তাহলে আমি বলতে পারবো সেটা একই সরলরেখা অবস্থিত বা সমরেখ যেটাকে বলা হয়। তাহলে দেখো বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত হলে তাদের দ্বারা গঠিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল অবশ্যই কী হবে বলতো? শূন্য হবে। আর ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল তো আমরা জানি, আমরা দুইটা নিয়মে বের করতে পারি। কেমন? হাফ ইন্টু কী লিখতে পারি বলতো? হাফ ইন্টু প্রথম এক্স ওয়ান ওয়াই ওয়ান, তারপরে আমি কি ধরতে পারি বলতো যে এক্স ওয়ান ওয়াই ওয়ান, বা আমি যদি শুরুটা এভাবে লিখি যে X one X two X three আবার এক্স ওয়ান লিখতে পারি, আবার লিখতে পারি Y one Y two Y three Y one, এরভাবেও আমি বের করতে পারি। আবার যদি বের করতে চাই, দেখো যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল যে হাফ ইন্টু এক্স ওয়ান, তারপর ওয়াই ওয়ান মডুলাস অফ কিন্তু, হ্যাঁ, এক্স ওয়ান ওয়াই ওয়ান, তারপর আমি কী দেবো বলো তো, তারপর হচ্ছে ওয়ান, তারপর আবার এক্স টু ওয়াই টু, তারপরে ওয়ান এক্স থ্রি ওয়াই three, তারপরে হচ্ছে ওয়ান বর্গ একক। এবার আমি হাফ ইন্টু যখন এক্স অক্ষের কাজ করব প্রথম, তাহলে এক্স ওয়ানের কাজটা যখন করব তখন সারি বাদ যাবে, কলাম বাদ যাবে, তাহলে আমার কি গুণ হবে বলো তো, ওয়াই টু আর হচ্ছে ওয়ান, এটা গুণ হবে, তাহলে ওয়াই টু ওয়ান। তাহলে এখানে যে ভ্যালুগুলো আছে দেয়া আমার X X Y 2 3 5 1, তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করে আমরা অঙ্কটা করতে পারবো। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, হাফ ইন্টু এক্স ওই যে 3 minus 1 plus 2 into 1 minus Y plus 5 into Y minus 3 equal to কি জিরো বলো তো। তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা আসে twice X plus 3 Y minus 13 equal to 0। তাহলে এটাই হচ্ছে প্রদত্ত সরলরেখাটার কি বলতো সমীকরণ। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো যে এ জিরো আবার হচ্ছে জিরো বি আবার হচ্ছে ওয়ান ওয়ান, তাহলে তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে তিনটা বিন্দুর, বলছে এটা সমরেখা হওয়ার শর্ত কোনটি। তাহলে দেখো যে আমি আগেই বলেছি যে বিন্দু তিনটি সমরেখা হওয়ার শর্ত হচ্ছে কি বলতো, সমরেখ বা একই সরলরেখা হওয়ার শর্ত হচ্ছে সেটার ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা ইকুয়াল টু কী হবে বলতো, শূন্য হবে। তাহলে ঠিক সেম সূত্র যদি আমি অ্যাপ্লাই করি তাহলে হাফ কেমন? হাফ ইন্টু কি বলতো এ ইন্টু, তাহলে প্রথম যেটা দেখো A into B minus A, তারপর প্লাস আছে কত বলতো 0, তারপর into 1 minus 0 plus 1 into 0 minus B, এটা total equal to কত বলতো 0। তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি হয় দেখো তো, ক্যালকুলেশন করলে আমার আসে A plus B equal to হচ্ছে কি বলতো এ বি। তাহলে এটাই হচ্ছে কি বলতো এটার সমীকরণ বা এটা শর্ত হওয়ার, সমরেখা হওয়ার শর্ত হচ্ছে এটাই। কখন সমরেখা হবে? A plus B is equal to যখন এ বি হবে। এটাই হচ্ছে তোমার এই তিনটা বিন্দুর স্থানাঙ্কর সমরেখা হওয়ার শর্ত যেটা। এরপরে যেটা দেওয়া আছে দেখো, আবার বলছে যে এ এর কোন মানের জন্য এ স্কোয়ার 2, এইটা একটা স্থানাঙ্ক, তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে, তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এ স্কোয়ার 2 আর এ আর 1 আবার 0 0 বিন্দুটা সমরেখা হবে। তাহলে দেখো যে বিন্দুতে সমরেখার শর্ত হচ্ছে কি, মানে এর ক্ষেত্রফলটা অবশ্যই আমার কি হতে হবে, 0 হতে হবে। তাহলে যদি আমি এটা লিখে দিই তাহলে আমার সূত্রটা কি ছিল বলতো, আমার সূত্রটা ছিল যদি এ এর স্থানাঙ্ক x1 y1 হতো, বি এর স্থানাঙ্ক x2 y2 হতো, আবার সি এর স্থানাঙ্ক x3 y3 হতো, তাহলে এটা দ্বারা যখন আমি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল লিখতাম তাহলে half into modulus of x1 y1 1, আবার x2 y2, তারপরে আবার 1, x3 y3, আবার হচ্ছে 1। এটা কিন্তু আমি সারি আকারে বললাম, কেমন, এত বর্গ একক। তাহলে তুমি দেখো হাফ ইন্টু, তাহলে এখানে দেখো এক্স ওয়ানের জায়গায় আমার কি আছে এ স্কোয়ার, কেমন, ওয়াই ওয়ানের জায়গায় কি আছে 2 আর 1 বসে গেল, আবার এক্স টুর জায়গায় কত আছে বলো তো 1, ওয়াই টুর জায়গায় কত আছে বলো তো 1, 1 বসে গেল, আবার এক্স থ্রির জায়গায় আছে আমার 0, ওয়াই থ্রির জায়গায় আছে 0, আবার আছে কি বলো তো 1। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি যদি 0 নিচ থেকে কাজটা শুরু করি, নিচের সারি থেকে শুরু করি, তাহলে এখানে দুইটা 0 আছে দেখো, তাহলে 0 দ্বারা কোনো কিছু গুণ করা মানে কি সেটা অবশ্যই 0 হয়ে যাবে, তার বাকি থাকে কি বলতো 1। তাহলে আমি সারি আর কলাম যদি বাদ দিই তাহলে আমার কি হয় বলতো এ স্কোয়ার মাইনাস কত বলতো A square minus 2a equal to আমার কি হয় 0। তাহলে এখান থেকে যদি আমি এ কমন নিই তাহলে a minus 2 equal to 0, তাহলে হয় দেখো এ ইকুয়াল টু 0 হবে অথবা a minus 2 equal to 0 হবে। আর a minus 2 equal to যদি 0 হয় তাহলে এ ইকুয়াল টু আমি কত বলতে পারি 2 বলতে পারি। তাহলে বলছে এ এর কোন মানের জন্য এত বিন্দুত্রয় সমরেখা হবে, তাহলে এর মানগুলো হচ্ছে একটা মান হচ্ছে এর মান 0 এর জন্য সমরেখা হতে পারবে, এর মান 2 হলেও সেটা সমরেখা হতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সকলে এটা বুঝতে পেরেছো। তো আমাদের নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন ওরা বলেছে যে 2 আর একটা হচ্ছে 2 মাইনাস টোয়াইস এক্স, এটা একটা স্থানাঙ্ক, 1 2 এটা একটা স্থানাঙ্ক, এবং 2 আর একটা হচ্ছে বি মাইনাস টোয়াইস এক্স, এই বিন্দুগুলো সমরেখ হলে বি এর মান কত হবে? তাহলে দেখো সমরেখ হতেই হলে আমার অবশ্যই সেটার ক্ষেত্রফল ইকুয়াল টু কী আসবে বলো তো, সেটার ক্ষেত্রফল ইকুয়াল টু আমার 0 হতে হবে। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু যদি 0 হয় তাহলে আমরা সূত্রটা কি জানি বলো তো, আমরা সূত্রটা জানি হচ্ছে দুইটা ওয়েতেই কিন্তু আমরা করতে পারি, তোমার যেটা ভালো লাগে তুমি সে ওয়েটাই করতে পারবা, কেমন। একটা ওয়ে জানি আমরা Half into x one y one one, আর একটা ওয়ে জানি x two y two one, x three y three one। আমি সারি আকারে বললাম এত বর্গ একক। আবার আর একটা জানি হাফ ইন্টু, আমি যদি সারি আকারে বলি x one x two x three, আবার এক্স ওয়ান হবে, y one y two y three, আবার ওয়াই ওয়ান হবে। এটা কিন্তু হাফ ইন্টু মডুলাস অফ এত বর্গ একক। তাহলে এটাকে যদি আবার ক্যালকুলেশন করতাম হাফ ইন্টু কী হতো বলো তো, x one y two plus x two y three plus x three y one minus x two y one minus x three y two minus x one y three বর্গ একক। এভাবে ক্যালকুলেশন করলেও আমার যেটা হবে, এভাবে তুমি যদি ধরে করো সেই একই ক্যালকুলেশন। তাহলে এভাবে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার কি দাঁড়ায় দেখো তো, বি এর ভ্যালুটা আমার 2 আসে। তাহলে আমি বলতে পারি যে বি এর কোন মানের জন্য, তাহলে বি is equal to যখন 2 হবে তখন এই বিন্দু তিনটি পরস্পর কী হবে বলতো, সমরেখা হবে বা একই সরলরেখায় অবস্থিত হবে। এর পরের কোশ্চেন কি আছে দেখো, এর পরের কোশ্চেন হচ্ছে এর স্থানাঙ্ক দেওয়া আছে 1 আর 3, বি এর স্থানাঙ্ক দেওয়া আছে -3 আর হচ্ছে 5 এবং সি এর স্থানাঙ্ক দেওয়া আছে এ আর 7। বলছে এই বিন্দু তিনটি দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল যদি 5 বর্গ একক হয় তাহলে সি বিন্দুগামী মধ্যমার দৈর্ঘ্য কোনটি? তাহলে দেখো তো ওরা বলে দিয়েছে, আমরা জানি কি বলতো ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে সেটার ক্ষেত্রফলের সূত্র তো আমি কয়েকবারই তোমাদের বললাম। তাহলে ওই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু আমি কি লিখতে পারি, সেই একই রকম 1 -3, মানে আমি যদি তোমাকে সারি আকারে বলে যাই তাহলে half into x one y one one, যেটাকে এক্স ওয়ান, আবার y one y two y three, আবার কি বলতো ওয়াই ওয়ান। তাহলে আমি যদি সেটা গুণ আকারে লিখে যাই, আবার ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ওরা বলে দিয়েছে কি বলতো 5 বর্গ একক, তার মানে ওই টোটাল ক্ষেত্রফলটা ইজ ইকুয়ালটা আমি কি লিখতে পারবো, কি ধরতে পারবো, 5 ধরতে পারবো। এবার এটা 5 ধরে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার কি দাঁড়ায় দেখো তো, আমার আসে 10 সমান সমান -2 -14। এবার দেখো তো -14 এ পাশে আসলে +14 হয়ে গেল, তাহলে +14 আর 10 হচ্ছে কত 24। তাহলে একে যদি 2কে যদি 24 দ্বারা ডিভাইড করে দিই তাহলে মাইনাস কত বলো তো 12। তাহলে দেখো তুমি, তাহলে এ বি এর মধ্যবিন্দু কত বলো তো, এ বি এর মধ্যবিন্দু হবে তোমার -1 আর একটা কত বলো তো 4। এখন দেখো এ বি এর মধ্যবিন্দু যদি মাইনাস আর 4 হয়, আমাকে কি বলছে বলো তো, আমাকে বলছে সি বিন্দুগামী মধ্যমার দৈর্ঘ্য কোনটি। তাহলে এখন বলো তো এই সিডি এর দৈর্ঘ্যটুকু কতটুকু হবে, সিডি এর দৈর্ঘ্যটুকু। তাহলে আমরা সূত্রটা কি জানি বলো তো, আমরা জানি হচ্ছে ভুজদ্বয়ের কি বলতো, ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের অন্তর স্কোয়ার। তাহলে দেখো এখানে ভুজ কি আছে, এখানে -1 আর একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 12 আর একটা হচ্ছে কি বলতো 7। তাহলে এখানে কি থেকে নির্ণয় করবো বলতো, সি আর কির ক্ষেত্রে বলতো, সি আর ডি এর ক্ষেত্রে। তাহলে সি আর ডি এর ক্ষেত্রে যদি আমরা বের করি তাহলে দেখো কি হয়, তাহলে -12 plus 1 whole square plus -7 minus 4 whole square, তার মানে এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে টোটাল আমার কি দ্বারা বলো তো 130, √130। তাহলে এটাই হচ্ছে আমার √130, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপর যেটা দেওয়া আছে দেখো, এরপর আমাকে বলছে যে এক বা একাধিক শর্ত অনুযায়ী কোনো সমতলের বিন্দুর সেটকে কি বলা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা সঞ্চারণ পথ পড়েছি। হ্যাঁ, আমি হয়তো বা তোমাদের এই ক্লাসগুলো নিতে পারিনি, তার সত্ত্বেও আমি এমসিকিউ ক্লাসগুলো নিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, বোঝার একটু প্রবলেম তোমাদের হতে পারে, তোমরা প্লিজ একটু সঞ্চারণ পথটা পড়ে নিবা। তো সঞ্চারণ পথের ডেফিনেশনটা আসলে কীরকম ছিল বলো তো? সঞ্চারণ পথের ডেফিনেশনটা ছিল হচ্ছে এরকম যে সঞ্চারণ পথ হচ্ছে নির্দিষ্ট শর্ত মেনে কোনো বিন্দুর কি বলতো চলার পথ, যেটাকে বলা হয়। মানে সঞ্চারণ পথ জিনিসটা হচ্ছে একটা নির্দিষ্ট শর্ত মেনে কোনো বিন্দুর যে পথে চলবে বা বিন্দুর চলার যে পথটা থাকবে। তো আমি বলতে পারি সুতরাং এক বা একাধিক শর্ত অনুযায়ী অবস্থিত বিন্দু সমূহের সেটকেই কি বলা হয় বলতো? সঞ্চারণ পথ বলা হয়। তাহলে এক বা একাধিক শর্ত যে কোনো সমতলে বিন্দুর সেটকে আমরা ইজিলি বলতে পারি কি বলা হবে বলতো? সঞ্চারণ পথ বলা হবে। তো এটা একটা ডেফিনেশন, তোমরা সঞ্চারণ পথটার অধ্যায়টা পড়লে অবশ্যই এটা বুঝতে পারবা। তো সেকেন্ড কোশ্চেন কি আছে দেখো, সেকেন্ড এবার কোশ্চেনটা হচ্ছে যে টি এর সকল বাস্তব মানের জন্য একটা বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এটি স্কোয়ার আর একটা হচ্ছে 2at হলে বিন্দুটির সঞ্চারণ পথের সমীকরণ নির্ণয় করতে বলছে। তো সঞ্চারণ পথের শর্তটা আমরা শিখলাম, সঞ্চারণ পথ কাকে বলে। তো ধরে নিই দেখো যে ধরি সঞ্চারণ পথের উপর একটা বিন্দু আমি ধরে নিয়েছি পি, এর স্থানাঙ্ক হচ্ছে এক্স আর কি বলতো ওয়াই। যদি এক্স আর ওয়াই হয় তাহলে প্রশ্ন মতে দেখো আমি এক্স is equal to কী লিখতে পারি, এখানে এক্স এর আর জায়গায় আছে তোমার এটি স্কোয়ার, ওয়াই এর জায়গায় হচ্ছে 2at। তাহলে এক্স is equal to আমি কি লিখতে পারি বলো তো, প্রশ্ন মতে এক্স is equal to আমি লিখতে পারি এটি স্কোয়ার, এটাকে দিলাম আমি এক নাম্বার ইকুয়েশন। আবার দেখো ওয়াই এর স্থলে কি আছে বলো তো 2at, তাহলে এবং ওয়াই is equal to আমি কি ধরতে পারি বলো তো, ওয়াই is equal to আমি ধরতে পারি 2at, এটাকে দিলাম 2 নাম্বার ইকুয়েশন। ওকে, তাহলে এক নাম্বার আর 2 নাম্বার ইকুয়েশন থেকে আমি কি পাই দেখো তো, এক নাম্বার আর 2 নাম্বার ইকুয়েশন থেকে যদি আমি এক নং এবং 2 নং যোগ করে দিতাম, হ্যাঁ, বা এক নং ইকুয়েশন আর 2 নং ইকুয়েশন থেকে এটা অনেকভাবেই করা যায়। তুমি দেখো এখানে আমরা কি করেছি, এক নাম্বার 2 নাম্বার ইকুয়েশন থেকে পাই, তাহলে 2 নাম্বার ইকুয়েশন আমি যদি উভয়কে বর্গ করে দেই তাহলে y square is equal to কী হয় বলো তো 4a square t square. তাহলে 4a square t square is equal to যদি আমি দুটাকেই বর্গ করতাম তাহলে t square is equal to কী হতো বলো তো, টি স্কোয়ার is equal to আমার এপাশে ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার এটা টি স্কোয়ার সাথে 4a square গুণ আকার আছে, তো এটা ভাগ হয়ে গেল। আবার দেখো যদি এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে যদি টি স্কোয়ারের মানটা আমি বের করতে চাই তাহলে t square is equal to কী হয় বলো তো, তাহলে টি স্কোয়ার is equal to আমার হয় y square by 4 square. তার মানে এক নং সমীকরণে আমি যদি টি স্কোয়ারের মানটা বসিয়ে দিই তাহলে টি স্কোয়ারের মানটা আসছে y square by 4 a square. তাহলে এক্স is equal to আমি কী লিখতে পারি বলো তো, x is equal to a into y square by 4 a square. এখন তুমি দেখো আমি যদি এটাকে আড়াআড়ি গুণ করে দিতাম তাহলে ওয়াই is equal to কী হতো বলো তো, y is equal to 4ax হতো। কারণ কি বলতো, এ আছে একটা গুণ আর একটা আছে ভাগ, তো দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকে, তাহলে y is equal to 4ax। এটাই হচ্ছে কি বলতো, এটাই হচ্ছে বিন্দুর সঞ্চারণ পথের সমীকরণ। তো এরপরে কোশ্চেনটা কি আছে দেখো, এরপরের কোশ্চেনটা হচ্ছে যে একটা সরল রেখা যদি এক্স অক্ষের ধনাত্মক অংশে 120 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ওই সরল রেখার ঢাল নির্ণয় করো। তাহলে দেখো সরল রেখার ঢাল আমরা কিভাবে নির্ণয় করেছি, আমরা তো জানি যে সরল রেখার ঢাল যখন নির্ণয় করতে বলা হয়, তো এখানে দেখো ঢাল ইকুয়াল টু কী দেওয়া আছে বলো তো? আমরা জানি ঢাল ইকুয়াল টু হচ্ছে ট্যান থিটা। তো দেখো ট্যান থিটা এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে বলো তো? থিটার মান হচ্ছে 120 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি যদি হয় তাহলে ট্যান মাইনাস, তাহলে দেখো এক্স অক্ষের ঋণাত্মক অংশ কিন্তু বলে দিয়েছে, তাহলে ঋণাত্মক অংশ মানে 120 ডিগ্রি কী হয়ে যাবে বলো তো? মাইনাস হয়ে যাবে। তাহলে ট্যান মাইনাস 120 ডিগ্রি। তাহলে এইখান থেকে যদি ট্যানটা দেখো আমি কি করতে পারি, তাহলে মাইনাস ট্যান 120 ডিগ্রি, তাহলে এটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে মাইনাস 10 আর 20 ডিগ্রি 120 ডিগ্রিকে লেখা যায় 90 ডিগ্রি প্লাস কি বলতো 30 ডিগ্রি। আর আমরা কি জানি বলতো, আমরা জানি হচ্ছে যে মাইনাস 10 যদি 90 ডিগ্রি প্লাস থিটা এরকম কোনো অপশন থাকে তাহলে সেটা ইজুকালটা আমি কি লিখতে পারি, কট 30 ডিগ্রি। তাহলে এটা যদি কট 30 ডিগ্রি লিখি আর কট 30 ডিগ্রির মানটা হচ্ছে কি বলতো √3। তো দেখো তাহলে ওই সরলরেখার ঢালটা কত হবে, তাহলে সরলরেখার ঢালটা হবে √3। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সকলে এটা বুঝতে পেরেছো। এরপরের কোশ্চেন যেটা দেখো, এরপরের কোশ্চেনটা হচ্ছে যদি twice y equal to 6x plus 3 রেখাটির ঢাল হয় তাহলে কি বলছে বলতো, রেখাটির ঢালটা ফাইন্ড আউট করতে বলছে। তো দেখো যদি twice y equal to 6x plus 3, আর তো কোনো সমীকরণের ঢাল যখন আমরা নির্ণয় করেছিলাম তাহলে বলতো সমীকরণের ঢালটা আমাদের কি ছিল মনে আছে? তো আমাদের ছিল দেখো যে কোনো সরলরেখার সমীকরণ ছিল y is equal to mx plus c, আর এ ধরনের সমীকরণ সরলরেখার ঢালটা হচ্ছে m এবং সিটাকে বলা হতো কি বলতো ওয়াই অক্ষের ছেদক অংশ যেটা, তাই তো? তাহলে তুমি দেখো তো এখান থেকে যদি আমি ওয়াইয়ের ভ্যালুটা বের করি তাহলে ওয়াই is equal to আমি কি লিখতে পারি বলো তো, ওয়াইয়ের সাথে 2 আছে গুণ আকারে, তাহলে 2 এ পাশে চলে গেলে ভাগ হয়ে গেল। এবার এই 2টাকে যদি ডিস্ট্রিবিউশন মেথডে আমি উভয়কে ভাগ করে দেয় তাহলে 6x by 2 plus 3 by 2, তাহলে 6কে যদি আমি 2 দ্বারা ভাগ করি 3 2 যা 6 আর এখানে থাকে 3 বাই 2। এবার তুমি দেখো y is equal to mx plus c এই সমীকরণটার সাথে যদি তুমি তুলনা করো তাহলে mx plus c, আর আমরা তো জানি এম হচ্ছে ঢাল আর ওয়াই অক্ষের ছেদক অংশ হচ্ছে কি বলতো সি, তাহলে ঢালটা কত দাঁড়ায় দেখো, ঢালটা তোমার দাঁড়ায় হচ্ছে কত, ঢালটা তোমার দাঁড়ায় কত তুমিই বলো। তাহলে বলছে কি এত রেখাটির ঢাল কত, তাহলে এম এক্স প্লাস এম হচ্ছে ঢাল, তাহলে রেখাটির ঢাল হবে কত বলো তো, রেখাটির ঢাল হবে তোমার 6। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সকলেই এটা বুঝতে পেরেছো। আর এখানে তোমাদের কিন্তু দেখো তাহলে ঢালটা কিন্তু এখানে 3 দেওয়া আছে, তাহলে ঢালটা কি আমাদের 3 হবে? ঢালটা তো আমাদের 3 হবে না, ঢালটা হবে আমাদের কত বলো তো, হ্যাঁ সরি ঢালটা 3 হবে, কারণ আমরা 2 দ্বারা ভাগ করে দিছি, আর 2 দ্বারা ভাগ করে দিলে এখানে ঢালটা 3 দাঁড়ায়, আর তোমার যেটা ওয়াই অক্ষের ছেদক অংশ যেটা সেটা সি, সেটা দাঁড়ায় হচ্ছে 3/2। তো প্রিয় শিক্ষার্থীরা আমার বিশ্বাস তোমরা এটা বুঝতে পেরেছো।
এরপরে কি আছে দেখো, বলছে যে কে এর মান কত হলে x minus y plus 5 equal to 0, x plus y minus 1 is equal to 0 এবং k x minus y plus 13 equal to 0 রেখাত্রয় সমবিন্দু হবে। তো দেখো তো যে আমরা কি পড়ছি বলো তো, রেখা তিনটি সমবিন্দু যখন হওয়ার কথা তখন আমাদের ডেফিনেশনটা কি ছিল একটু বলো তো, যে ডেফিনেশনটা ছিল হচ্ছে সেটার ক্ষেত্রফল is equal to কী হবে বলো তো, ক্ষেত্রফল ইকুয়াল টু 0 হবে। তাহলে তুমি দেখো আমরা কিন্তু সেই আগের ক্ষেত্রফলের নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা অ্যাপ্লাই করে সেটা is equal to 0 ধরলাম, 0 ধরে সেখান থেকে আমার কি আসে বলো তো, -4 কে ইকুয়াল টু হচ্ছে -20। অতএব যদি উভয় পাশ থেকে মাইনাসটা বাদ দিয়ে দিই তাহলে কে এর মানটা কত আসে বলো তো, 5। This will be answer. তাহলে কে এর মান কত হলে, তাহলে নির্ণয় কে এর মান কত বলো তো, নির্ণয় কে এর মান 5 হবে। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যতটুকু শিখলাম আমার বিশ্বাস তোমরা যদি বাসায় প্র্যাকটিস করো তাহলে সবাই এটা সুন্দর করে করতে পারবা এবং এটা বুঝতে পারবা। তবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে এমসিকিউ করার ক্ষেত্রে তোমার সূত্রগুলো ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। তো আমার বিশ্বাস তোমরা বাসায় সবাই খুব ভালো করে সূত্রগুলো পড়বে। তো সবাই অনেক ভালো থেকো, আজকে এ পর্যন্তই থাক।